ওগো শুনছ আমি প্রেগনেন্ট হোয়াট বিয়ে হয়েছে গতকাল আর আজ তুমি প্রেগনেন্ট মানে কি এসবের সেটা তো আমিও বুঝতে পারছি না আজ সকালে খারাপ লাগছিল তাই ডাক্তারের কাছে গেছিলাম তুমি তো ঘুমিয়েছিলে তাই আর ডাক দেয়নি সত্যি করে বল বিয়ের আগে কার সাথে আকাম করেছিস আরে সত্যি বলছি আমি কারো সাথে কিছুই করিনি আর বিয়ের আগে তো তোমার সঙ্গে আমার চার বছরের রিলেশন ছিল তবে কিভাবে বলতে পারো এটা দেখো নিপা শারীরিক সম্পর্কে যুক্ত না হলে কেউ প্রেগনেন্ট হয় না এটা অবশ্য তুমি ভালো করেই জানো তবে এখানে নতুন করে কি বলবো তোমাকে এতক্ষণ ঝগড়া করছিল ইমরান আর নিপা চার বছর যাবৎ রিলেশন করার পর গতকাল ফ্যামিলিগত বিয়েটা করে কিন্তু বিয়ের পর দিন একটা মেয়ে কিভাবে প্রেগনেন্ট হয় এটা সত্যি অস্বাভাবিক একটা ব্যাপার তাছাড়া বাসুর ঘরেও তারা কোনো কিছুই করেনি ইমরান কিছুতেই বুঝতে পারছে না কিভাবে তার স্ত্রী প্রেগনেন্ট হতে পারে বিয়ের পর দিন বউর সাথে কোনো রকম তর্ক করে অফিসে এসে বসে ইমরান সাহেব চিন্তায় চিন্তায় শুকিয়ে যাচ্ছে পরিবারের কেউ জানতে পারলে তো মহাবিপদ হয়ে যাবে মানসম্মান বলতে আর কিছুই থাকবে না এ কথা কি কোনোভাবে বিশ্বাসযোগ্য তাহলে কি বিয়ের আগে সত্যি আমাকে ফাঁকি দিয়ে অন্য কারোর সাথে কিছু করলোনি বা এ ধরনের প্রশ্নগুলো তার মাথায় ঘুরপাক খেতে লাগলো এমনকি সারাটা রাত রাত তিনি চিন্তা করতে করতে পার করে দেয় সকাল হতে ইমরান সাহেব বিছানা ছেড়ে বাসা থেকে বের হয়ে যায় ঘড়িতে তখন এগারোটা নিপা ঘুম থেকে উঠে থাকে ইমরান সাহেব অলরেডি বাসা থেকে বের হয়ে গেছে কিছু বুঝে ওঠার আগেই ওর ফোনে কল আসে ইমরানের নিপা রিসিভ করতে বলল সকাল সকাল কোথায় চলে গেছো আর একটু হলে তো আমি চিন্তায় মরে যাচ্ছিলাম চিন্তা করা কিছু হয়নি তুমি খেদে দে বাহিরে এসো আম্মুকে বলবা আমি দেখেছি কোথায় যাব আমরা যাহার নামে যাব যাবে তুমি রাগ করো কেন কোথায় আসব বলো চৌরাস্তা পাশে এসো হ্যাঁ আসছি নিপা কলটা কেটে ফ্রেশ হতে চলে যায় খাবারটাও খেয়ে যায়নি মেয়েটা এ সময় কজনই খেতে চায় রেডি হয়ে চলে যায় ইমরানের কাছে কিন্তু এটাই ছিল নিপাস শেষ যাওয়া দুপুর পেরিয়ে বিকেল হলো বিকেল পেরিয়ে সন্ধ্যা নামলো বাসা সবাই ভীষণ চিন্তায় পড়ে যায় ফোনেও তাদের পাওয়া যাচ্ছে না দুজনের ফোনে সুইচ অফ এদিকে রাত নেমে এসেছে চারিদিক যেন অন্ধকার হচ্ছে আবছা আলো ছায়াটা যেন বাড়ির উপরে এসে পড়েছে সকালবেলা বের হলো আর এখন রাত বারোটা ছুঁই ছুঁই তাও তাদের নিশানা নেই অবশেষে ইমরানের আম্মু ডিবি পুলিশের সাহায্য নেয় পুলিশ অবশ্য ভাই তাকে কল দিয়ে জানিয়ে দেয় ব্যাপারটা পুলিশ পুরো সহজ জোরে তাদের খুঁজবে প্রতিশ্রুতি দেয় রাত তিনটা পঁচিশ বাজে ইমরান নানা আম্মু এখনো ঘুমোয়নি অপেক্ষারত হয়ে আছে সবাই কবে মিলবে দেখা ছেলে আর ছেলের বইয়ের তখনই একটা ফোন কল আসে ইমরানের আম্মু রিসিভ করার এক মিনিট পর মাথা ঘুরে পড়ে যায় মেয়ে দৌড়ে এসে ওনাকে ধরে কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করে কি হয়েছে ইমরানের আম্মু বলল নিপাল লাশ চৌরাস্তার পাশে একটা ডাস্টবিনে পড়ে আছে আর ইমরান নাকি ঢাকার নাইট ক্লাবে মদ খেয়ে ফুর্তি করছিল পুলিশ সেখান থেকে ইমরানকে গ্রেপ্তার করে নিপাল লাশ পড়ে আছে থানার বারান্দায় আর ইমরান জেলখানায় মাতাল অবস্থায় বসে আছে পুলিশ ইমরানের পরিবারকে আরও জানায় যে নিপার ফোনে একটা কল রেকর্ডিং পাওয়া গেছে যা থেকে স্পষ্ট বুঝা যায় নিপার হত্যাকারী ইমরান ইমরানের আব্বু কিছুতেই বিশ্বাস করলো না বাধ্য হয়ে পুলিশ তাদের কল রেকর্ড শোনায় রেকর্ড চালু হবার পর সবাই মন দিয়ে শুনলো সেটি রেকর্ড শেষ হবার পর পুলিশ আরো একটা নিউজ দেয় নিপা প্রেগনেন্ট ছিল সে বিষয়ে বিয়ের পর দিন কেউ হতে পারে না কিন্তু নিপা ছিল এটা জানতে পেরেই ইমরান নিপাকে খুন করে পুলিশের তথ্য বচন এতটাই গভীর যে খুনটা যে ইমরান করেছে এটা সবাই শিওর সবাই ইমরানকে থুথো মারতে থাকে ইমরানকে এটাও বলে নিপার সমস্যা আছে এটা আমাদের বলতে পারতিস আমরা যা করার করতাম কিন্তু তুই তো খুনি আমি কোন খুনিকে পেটে ধরিনি করিনি তুই আজ থেকে আমাদের কেউ না পেছন থেকে ইমরান চিৎকার দিয়ে বলছিল হা আমি খুনি নয় আমি খুন করিনি বিশ্বাস করো কিন্তু কে শোনে কার কথা কিছুদিন পর ইমরানের ফাঁসির রায় পড়ে যায় মাত্র বাইশ দিন পর ইমরানের ফাঁসি সমস্ত কিছু তার বিরুদ্ধে ঠিক তখনই থানায় ইমরান সাহেবের সাথে কেউ একজন দেখা করতে আসে ইমরান সাহেব নিজেই অবাক হায় আমি রিয়াজ হ্যালো আমি ইমরান হ্যাঁ জানি কিভাবে আর আপনাকে তো ঠিক চিনতে পারলাম না আমাকে চিনতে হবে না আমি আপনার কাছে কিছু প্রশ্নের জন্য এসেছি যদি একটু সাহায্য করতেন কি নিয়ে সেদিন রাতে আপনার সঙ্গে কি হয়েছিল এটা যে আপনি কি করবেন তাছাড়া কেউ বিশ্বাস করছে না আমাকে আমার ফাঁসির রায় পর্যন্ত চলে গেছে এখন আর ঘেটে ঘুটে কি লাভ দেখুন আমি হয়তো আপনাকে ফাঁসি থেকে বাঁচাতে পারবো যদি আপনি আমার প্রশ্নের উত্তরটা দেন তবে সত্যি বলছেন হ্যাঁ সত্যি বলছি এবার বলুন সেদিন কি হয়েছিল সেদিন আমি চৌরাস্তায় সবার আগে অফিস থেকে বের হতে যাব তখনই নিপা এসে দাঁড়ালো আমার সামনে নিপার পেটের বাচ্চাটা অপারেশন করে নষ্ট করতে চেয়েছি নিপা আসার পর আমি ওর সামনে যাই কিন্তু অদ্ভুত ভাবে নিপা বলল আমার সাথে হসপিটালে যাবে না আমি অবাক হই আমি তো এখনো নিপাকে কিছুই বলিনি তবে বুঝলো কিভাবে এরপর নিপা কিছু না ভেবে আমার হাতটি ধরে টানতে থাকে আমি ওর পিছু পিছু গেলাম কিন্তু বুঝতে পারছি না কি হচ্ছে ও আমাকে টেনে নিতে নিতে রাস্তার উপরে নিয়ে যায় তখনই একটা ট্রাক এসে ওকে উড়িয়ে দেয় ও মাই গড এরপর কি হলো এরপর আমি আমাকে আবিষ্কার করলাম একটা অজানা শহরে যে শহর আমি ঠিক মতো চিনিও না তখন মনে পড়ল আমার অ্যাক্সিডেন্টের কথা মনে পড়তে বুকটা থরথর করে কাঁপতে লাগলো আমি ভেবেছি আমি মরে গেছি আশেপাশে লোকজনের মাঝে কাউকে আমি চিনি না তখনই দেখলাম নিপা এসে আমাকে জড়িয়ে ধরে আমি নিপার দিকে তাকাতে নিপা জড়িয়ে ধরা অবস্থায় আমার বুকে কামড় দিয়ে হৃদপিণ্ড খেতে থাকে এত খারাপ হয়েছে হ্যাঁ আচ্ছা তারপর বলুন এরপর আমি বুকের ব্যথায় ছটফট করতে করতে সেখানেই পড়ে যাই আবার চোখ মেলে দেখি আমি একটা রুমে বন্দী আছি এরপর রুমটা থেকে বের হবার চেষ্টা করতে গিয়ে দেখি আমার পেছনে নিপা একটি ধারালো চুরি নিয়ে দাঁড়িয়ে আছে বুঝে গেছিলাম এবার নিপা আমাকে খুন করবে তা ভেবে আমি নিজেই পাশে থাকা ফুলদানিটা ছুড়ে মারি নিপার দিকে নিপা তখনই ফ্লোরে কাতরাতে কাতরাতে লুটিয়ে পড়ে আমার খুব মায়া হয় আর আমি তৎক্ষণাৎ নিপার পাশে যেতেই নিপা হুট করে উঠে আমার গলায় ছুরি চালিয়ে দেয় এবারও ছটফট করতে করতে আমি মারা যাই এরপর চোখ মেলে দেখি পুলিশ নাইট ক্লাবে এসে আমাকে গ্রেফতার করে তাও নাকি নিপার হত্যাকারী হিসেবে কিন্তু আমি সত্যি বলছি নিপাকে আমি মারিনি হ্যাঁ বুঝলাম কিন্তু এই কথাগুলো আপনি আর কাউকে বলবেন না এটা জাস্ট আপনি আর আমি জানি এছাড়া শুধু ও জানে আরেকজনকে সেটা তো এখনো জানতে পারিনি সেটা সন্ধানে আমার এতটুকু আশা আচ্ছা একটা কথা এসবে কোনো ভূত প্রেত নাই তো হতেও পারে আবার নাও হতে পারে এটা একটা গোলাকার চক্রدار যা প্রতি নিয়ত সব পরিস্থিতিকে গুলিয়ে দেয় তবে এর পিছনে একজন আছে আর সে ভূত নাকি প্রেত সেটা না জানলেও এটা আমি শিওর দিয়ে বলতে পারি ওটা মানুষ না আহলে ওয়েট এন্ড সিbro আমি আর্লি ব্যাক করব আপনার কাছে তখন বুঝতে পারবেন সবকিছু আমি फांसी থেকে বাজব তো হয়তো আমার ফিরতে দেরি হলে আপনার সময় শেষ হয়ে যাবে ঠিক আছে আপনি দেখুন কি করা যায় হ্যাঁ আর শেষে একটা কথা বলে যাই আপনাকে তবে এই কথাটা শুনলে আপনি shocked হবেন কি কথা নিপা বেঁচে আছে মানে নিপাল লাশ আমি নিজের চোখে দেখেছি তাহলে কিভাবে সম্ভব ওই যে বললাম ওয়েট এন্ড সি আরে ভাই আগে তো নিপার ব্যাপারটা বলে হাসি দিয়ে সেখান থেকে চলে আসে রিয়াজ এখন অনেক দূর ছুটবে তাকে জয়ী হতেই হবে আর এদিকে ইমরান সাহেব বিশাল বড় এক চিন্তায় পড়ে যায় নিপা কিভাবে বেঁচে আছে সম্মানিত ভিউয়ার্স আমাদের এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন গল্পটির প্রযোজনায় মঞ্জুর মর্শেদ ধন্যবাদ